এই যে ফুটবল মাঠে আছে আজকে দুঃখ লাগে নিজেকে বাঙালি বলে গর্ববোধ করার পরেও খারাপ লাগে একটা সময় ছিল ভারতীয় ফুটবলে 11 জন বাঙালি প্লেয়ার খেলতো আর এখন খোঁজ নিয়ে দেখুন কদিন আগে পর্যন্ত দুটো ফুটবলার ছিল এখন মাত্র একটা ফুটবলার এত বড় মাঠ এত সুন্দর পরিবেশ রাসমেন রুডের ধারে এখানে সেই পরিকাঠামো নাই এর জন্য দায়ী সরকার দায়ী আমরা সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছি যে আমাদের ছেলে ফুলেরা আমাদের যে অভাব গুলো আছে সেইগুলোকে পূরণ করার জন্য সারা ভারতবর্ষ থেকে তিন পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা পাঠাচ্ছি সেইগুলোকে পূরণ করবে এই তুমি বসো না যেটার কাজ তাদেরকে করতে দাও না তুমি বসো যে কাজ করতে দাও তুমি আমাকে দেখতে পাচ্ছ না এখান থেকে মিডিয়া বন্ধুদের কাজ করতে দাও ওরা ওদের কাজ করবে যেটা বলছিলাম মমতা ব্যানার্জি কদিন আগে বলেছিল মুখ ফসকে নাকি জানি না যে মোহন বাগান বিশ্বকাপ নিয়ে আসবে শুনেছেন তো আপনারা অনেকে খিল্লি করেছে আর বামপন্থী বন্ধুদের এত খিল্লি সহ্য করা যায় না আমি কিন্তু খেললি করিনি কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই উনি আবেগের বশির্ভূত হয়ে ও কথা বলে দিয়েছে মন বাগানো বিশ্বকাপ আনবে না পশ্চিমবাংলাও আনবে না আনবে কে আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু আমার প্রশ্ন মমতা ব্যানার্জি কে এখানে যে আপনি আবেগের বসীভূত হয়ে বলেছেন মোহনবাগান বিশ্বকাপ আনবে ওটাতে নওসাদ সমালোচনা করবে না কিন্তু আপনাকে প্রশ্ন করে যে ভারতীয় ফুটবল টিমে পশ্চিম বাংলা থেকে কটা বাঙালি খেলছে কেন খেলছে না বেশি বাঙালি তার পরিকাঠামো গুলো আপনারা সরকারে থাকার পরও ইউথ এন্ড স্পোর্টস মিনিস্টারের ঠিক ভূমিকা থাকার ফলে কেন বাঙালি ছেলেরা ভারতীয় টিমে যাচ্ছে না তার জবাব আপনাকে দিতে হবে আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে এখানে হিন্দু মুসলমানের লড়াই তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এখানে হিন্দু মুসলমানের লড়াই নয় জাতপাতের লড়াই নয় অস্তিত্বের লড়াই আপনি বাঙালি গর্ব করে বলতেন একটা সময় ব্রাজিল পরেই যেমন ব্রাজিলে ঘরে ঘরে ফুটবলার তৈরি হতো আমাদের বাংলাতেও বাড়িতে বাড়িতে ফুটবলার তৈরি হতো কিন্তু দুঃখের বিষয় কলকাতায় চলে যান ইস্ট বেঙ্গল মোহনবাগান মহামাদান ক্লাবে যান তিনটিই বাংলার স্বনামধন্য ক্লাব আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা ব্যানার্জি মাঝে তাদেরকে অনুদান দেয় তার আমি বিরোধিতা করছি না কিন্তু আমার প্রশ্ন সেই তিনটে ক্লাব আছে বাঙালিদের বড় বড় ক্লাব সেই তিনটে ক্লাবে কটা বাঙালি ফুটবলার আছে আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে আমি একটু অন্যদিকে চলে নেন কারো অসুবিধা হচ্ছে নাকি আপনাদের অসুবিধা হচ্ছে কারো ভোট আসবার সময় তো ভোট সবাই চাইবে আমিও চাইবো বিজেপিও চাইবে তৃণমূল কংগ্রেস সিপিএম সবাই ভোট চাইবে কিন্তু আমাদের সমস্যাটা একটু ভাবতে হবে আমাদের লড়াইটা কোন জায়গাতে আমাদের বক্তব্য হচ্ছে আমার ইচ্ছে যখন কোরিয়া জাপান বিশ্বকাপ আমি তখন ভালো করে বিশ্বকাপ খেলা দেখতে শুরু করেছি তার আগেও মনে নাই আমার কিন্তু কোরিয়া জাপানে যখন বিশ্বকাপ হয়েছিল তখন আমি সেটা ভালোভাবে দেখেছিলাম যখন দেখতাম শুরুর আগে দুটো দেশের প্লেয়াররা তারা দাঁড়িয়েছে দুটো দেশের জাতীয় সঙ্গীত হচ্ছে সেই সময় না বিশ্বাস করে আমার খুব কষ্ট লাগতো যা এই দিন কবে আসবে যেদিন ভারতবর্ষ ফুটবল খেলবে ফুটবল মাঠে সারা বিশ্বের কাছে আমাদের দেশের জাতীয় সংগীত বাজবে সে আমার ইচ্ছা যদিও যুব বিশ্বকাপে কিছুটা হলেও পূরণ হয়েছে কিন্তু আমি অপেক্ষায় আছি ওই দিনের যেদিন হবে সিনিয়রদের ওই মাঠে আমার দেশের সঙ্গীত বাজবে সারা পৃথিবী দেখবে কিন্তু কথা হচ্ছে একটা পরিকাঠামো দরকার তো মমতা ব্যানার্জি বলে দিচ্ছেন ডুবল বিশ্বকাপ আনবে আমি চাই ভারত বিশ্বকাপ আনক সেই ভারত বিশ্বকাপ টিমে চব্বিশ জনের মধ্যে জনের মধ্যে কজন ভারত পশ্চিম বাংলার নাগরিক থাকবে তার পরিকাঠামো রাজ্য সরকার গড়তে ব্যর্থ হচ্ছে আজকে আপনারা জানেন না আমি একটা অনেকে জানেন কি জানেন না আমি একজন ন্যাশনাল লেভেলে ভলিবল প্লেয়ার ছিলাম এখন না

লোকাল যারা আছে ফুটবল প্র্যাকটিস হয় কিন্তু এত বড় মাঠ দেখুন এত সুন্দর মাঠ এটা পরিকাঠামো এই ফুটবল মাঠ থেকে শুধু পড়াশোনা করে চাকরি ব্যাপার না বিং খেলোয়াড় আমি বলছি আমি কোশ্চেন জমা করেছি মাননীয় মন্ত্রীদিকে ভাইজান আপনি যা কোশ্চেন দিয়েছেন ও ছ মাসও উত্তর দিতে পারবে না ছ মাস বাড়িয়ে চারটে ছ মাস হয়ে গেলে এখনো উত্তর দেয়নি নাদের ওপর এত রাগ কেন আমাদের লড়াইটা কোথা আমাদের আমরা হচ্ছে পয়েন্টে পয়েন্টে কথা বলি ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে ওই জন্য বিজেপি বিদ্যালয় নালে মশে মধ্যে যাবো কোথায় আমাদের বক্তব্য হচ্ছে এখান থেকে খেলাধুলা করলে বাংলার হয়ে খেলবে বাংলার হয়ে খেলাধুলা করলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ বিভিন্ন সেক্টরে আগে ওয়েস্ট বেঙ্গলের স্পোর্টস কোটায় দু পার্সেন্ট রিক্রুটমেন্ট ছিল সরি যে রিক্রুটমেন্টগুলো হতো তাতে পার্সেন্ট স্পোর্টস স্পোর্টস কোটা ছিল আজকে দেখুন খেলাধুলাও শেষ হয়েছে আর স্পোর্টস কোটায় রিক্রুটমেন্টও হচ্ছে না এটা ব্যর্থ এটা যাতে আগামী দিনে হয় সেই লড়াই আমরা আছি সেই লড়াইটা যখন আমরা করছি আমরা তখন চলে যাচ্ছি যে আমরা যখন বলছি ইন্ডিয়ান ফ্রন্টের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি কি যে দুটো জিনিস খুব বেশি করে চুরি হচ্ছে এত উন্নয়নের জুয়ার এদের বিএলআর অফিসগুলোতে চলে যাচ্ছে মন্দিরের নামে দেবদেবীর নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছে সেটা হস্তান্তরযোগ্য নয় এই তৃণমূলের আমলে এসে উন্নয়নের জুয়ার বিএলআর অফিসে ঢুকে গিয়ে সেই হস্তান্তর যোগ্য নয় যে সম্পত্তি সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে আমরা বলছি যে ওই মন্দির মসজিদের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেগুলো ফেরত আনতে হবে আর আমাদেরকে যদি বাংলার মানুষ আগামী দিনে সুযোগ দেয় আমরা দায়িত্ব নিয়ে বলছি মন্দিরের নামে দেবদেবীর নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল সেইগুলো ফিরিয়ে নিয়ে এসে মন্দির দেবদেবীকে ফিরিয়ে দেবো আমরা তখনই আমরা কি হয়ে যাচ্ছি ওর মাওসাদের মাথায় টুপি মুখে দাড়ি ও বেটা মুসলমানদের দল তোমরা যেও না আর যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলছি ওয়াকাফ সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল সেটাও হস্তান্তরযোগ্য নয় সেই সম্পত্তি উন্নয়নের ছোঁয়াতে বিক্রি হয়ে যাচ্ছে একইভাবে যখন বলছি ওয়াকাপ ফিরিয়ে নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে ফিরিয়ে দেবো তখনই নস্তির দিকে বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় যাব কোথায় ভাই আমার এই মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল